যে কাজগুলো বাকি আছে আমাদের বেলডাঙ্গায়, সেই কাজগুলো জনগণকে আদায় করে দেওয়ার অধিকার কিন্তু আপনার খাটান।
শুভ সন্ধ্যা, আপনারা দেখছেন বেলডাঙ্গা থেকে সরাসরি সম্প্রচার। বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখের উদ্যোগে এখানে কিন্তু 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা হচ্ছে এখানে, এবং সেখানে পুরসভার চেয়ারপারসন রয়েছেন, ভাইস চেয়ারপারসন রয়েছেন, বিভিন্ন স্তরের নেতৃত্ব রয়েছেন এবং হাসানুজ্জামানও রয়েছেন।
ভোটটা দেন, যে অধিকার খাটান যে আমি ভোট আমার জন্য, জন্য কিসের জন্য, তবে এখানে হাত করবো। কেন হবে না? কেন করবেন না? ভোটটা দেবেন না, তাহলে তো লোকেদের কথা বলতে পারবো না। আমরা ভোটটা দেবো, যারা ভোটটা বেরোয় সেই কথাটা বলবো।
মানে প্র্যাকটিক্যালি হাসানুজ্জামান যেভাবে 21শে জুলাই সভাকে সফল করার জন্য গ্রাম থেকে গ্রামান্তরে পাড়ায় পাড়ায় এত সভা করেছেন, এত বক্তব্য দিতে হয়েছে তাকে যে তার রীতিমতো গলা ভেঙে গেছে।
হাসান আমাদের সবাই কিন্তু নরম দেশের কল্যাণের বেলডাঙ্গার জন্য। আজকে দেখেন বেলডাঙ্গাতে যতটাই এমএলএ এসছে কিছু না কিছু করেছে।
এবং সেই জায়গায় কিন্তু যেটা বারবার বক্তারা এখানে বলতে চাইছেন সেটা হলো যে সম্প্রীতি বেলডাঙ্গা এবং
আগে আমার এমএলএ জমি বিক্রি করে রাজনীতি করে, একটা জমি কেনা দেখলাম না, একটা কিছু সালিশি করা দেখলাম না, ফ্ল্যাটটাও দেখলাম না। তাই আপনাদের থেকে আমাদের কাজ করে এবং যে কোনো ডাক্তার বলেন, মন্দিরে বলেন, যে কোনো থানার মাঠে বলেন, সরকারের অর্থনৈতিক হেল্প করে হাসানুজ্জামান, সেটাই গুরুত্ব।
হাসানুজ্জামান সম্পর্কে অনেকেই যারা জানেন তাদের কথা আলাদা, যারা জানেন না হাসানুজ্জামান কিন্তু প্র্যাকটিক্যালি একজন ব্যক্তি হিসেবে তার মধ্যে রাজনৈতিক সততা আছে, আমি সাংবাদিকতা অন্তত সেই প্রমাণ আমি পেয়েছি।
আগে আমার এমএলএ ছিল, তারপরে বলল যে আপনাদের জমি
এবং তিনি কিন্তু একটা হেরিটেজ ফ্যামিলি থেকে হাসানুজ্জামান বিলং করে এবং তার জনসংযোগের পদ্ধতি আলাদা, একদম গ্রাউন্ড লেভেলে ভীষণ রকম থাকেন, মাটির সঙ্গে তার সংযোগ খুব বেশি, পাড়ার একেবারে ক্যারাম বোর্ড খেলেন, চায়ের দোকানে গিয়ে বসেন এবং এমএলএ এমএলএ ভাব কিন্তু ওনার মধ্যে নেই।
গরিব মানুষের গিয়ে সে বললো যে দাদা আমাকে এমএলএ দিতে মাংস লাগতে হবে। আমি মাংস আর কত লাগবে? 7 কিলো। আমি সঙ্গে সঙ্গে এমএলএ বললাম, আপনি আজও ফিলিস্তিন মাংস যায়নি।
তার ফলে খুব সাধারণ মানুষের সঙ্গে নিবিড়ভাবে তিনি মেশেন।
আমি বিশেষ প্রথম দিন, তারপর 10 দিন পর ঘাটাল আবার আসছেন জানি না।
এবং এর আগে আমি কথা বলছিলাম একদিন হাসানুজ্জামানের সঙ্গে, সেটা বলছিলেন যে বেলডাঙ্গার এমএলএ যে সম্প্রীতিতে তিনি বিশ্বাসী, তার পরিবার বিশ্বাসী, সেইভাবেই ছোটবেলা থেকে শৈশব থেকে কৈশোর বেড়ে ওঠা, এই সম্প্রীতির মধ্যে সম্প্রীতির বাতাবরণ কিন্তু বেলডাঙ্গাতে রয়েছে।
যেখানে আমরা কথা দেয় হাসানুজ্জামান, সেখানে কিন্তু হাসানুজ্জামান কাজটা করে। তাই আপনারা এমএলএ প্রশ্ন করবেন যে আপনি তো ছিলেন 10 বছর, আবার এসেছেন ভোট চাইতে, তাকে কি করবেন না? তো করবেন, কি করবেন জিজ্ঞেস করবেন। মানুষের তো কাজ করবেন না। বেলডাঙ্গা টাউনকে ক টাকা দিয়েছেন সেটা প্রশ্ন করবেন আবার বেলডাঙ্গা টাউনবাসীকে গিয়ে বলবেন।
তার ফলে ভেদাভেদের রাজনীতি নিয়ে কিন্তু তিনি ইতিপূর্বে আমাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানে সরব হয়েছেন।
আজকে
এবং আজকেও ভাইস চেয়ারম্যান যখন বলছিলেন যে এই যে এমএলএ তিনি কিন্তু একেবারে
লোকসভা লোকসভা যে সাংসদ সে আসবে, তার একটাই লোকসভা ভোটের সময় 10 টাকা চকলেট এনে আমরা কুকুর শিয়াল ফেলানোর মতো চকলেট ফেলে যায়, আর আমরা কিন্তু তাই তুলে ফেলি।
সম্প্রীতিতে বিশ্বাসী, ছোটবেলা থেকে সেইভাবেই দেখে এসেছেন তিনি, তাকে দীর্ঘ সময় ধরে তিনি দেখেছেন।
কেন আমাদের মান সম্মান নাই? 1 টাকা চকলেট করে খাবো, আমার মা বাবা খেতে দেয় না।
এই মুহূর্তে মঞ্চে রয়েছে চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি রয়েছেন, ভাইস চেয়ারপারসন বক্তব্য রাখছেন এবং অন্যান্য নেতৃত্ব চলছে।
আপনারা প্রশ্ন করবেন, আপনি মানুষকে খেতে দিলে ভদ্রভাবে দিবেন, এই অভদ্রভাবে অসম্মান করবেন না। আর আজকে দেখেন আমরা মমতা ব্যানার্জির সকাল থেকে বললাম তো যে আমরা যখন স্কুলে পড়তাম তখন সকালবেলায় কিন্তু মর্নিং স্কুলে কোন সময় চা পেতাম, কোন সময় পেতাম না, না খেয়ে স্কুলে যেতাম।
21শে জুলাইয়ের প্রস্তুতি সভা চলছে এই মুহূর্তে একবারে বেলডাঙ্গায়। প্রচন্ড আকাশের মুখ ভার, বৃষ্টি হয়েছে, তার ফলে বৃষ্টিতে অনেকে ভিজেও গেছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই যে বেলডাঙ্গায় বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখের উদ্যোগে কিন্তু 21শে জুলাইয়ের ধর্মতলা শহীদ দিবসের সভাকে সমর্থন করার জন্য সভা চলছে।
আর এখনকার ছেলেরা যদি বলা হয় যে ভাই তুললে আজকে ম্যাগি করেছি, বললে মা আজকে ম্যাগি খাবো না, স্কুলে মিড ডে মিলে মাংস আছে, আজ মিড ডে মিলে মিষ্টি আছে, আজ মিড ডে মিলে আজকে ফল আছে।
এবং ভাইস চেয়ারম্যান যেটা বারবার বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসংযোগমূলক কর্মসূচি, একেবারে সবুজ সাথী সাইকেল থেকে কন্যাশ্রী, রূপশ্রী এবং বিভিন্ন জনমুখী প্রকল্প মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেই কথাই কিন্তু এখানে সেই বার্তাই কিন্তু দিচ্ছেন যে বেলডাঙ্গা বিধানসভায় যাতে মুখ্যমন্ত্রী দল মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করার কথা বলছেন।
সেই মেয়ে আজকে আমরা জুতো পরতে পারিনি স্কুল যাওয়ার সময়, ক্লাস 9-এ জুতো পরে গেছি, আমরা খালি পায়ে স্কুলে চ্যারিটল ওয়ানে পড়তে পড়তে জুতো, ব্যাগ, খাতা, বই সব সরকার দিচ্ছে মমতা ব্যানার্জি। আজকে দিনে তাহলে আজকে মমতা ব্যানার্জির হাতটা শক্ত করতে হবে। আমাদের বেলডাঙ্গা টাউন থেকে টাউনের সকলকে আমি বলবো যে আপনারা বিয়ের ভুলে যান, লোকসভা চিন্তা ভুলে যান, আগের বিধানসভা চিন্তা ভুলে যান, মহিলার ঘটনা ভুলে যান, ভাঁওতাবাজি মারে বিজেপিরা এখানে এসে, কিন্তু ওদের কোনো ক্ষমতা নাই একটা কিছু করে দেওয়ার, একটা কিছু করার ক্ষমতা নাই।
আপনারা শুনছেন যে মুখ্যমন্ত্রী মানুষের সঙ্গে রয়েছেন, মানুষের পাশে রয়েছেন, জনকল্যাণে রয়েছেন, সেই কথা কিন্তু বলছেন।
চ্যালেঞ্জ করে বলছে বিজেপির কোনো ক্ষমতা নাই, খালি একটা ক্ষমতা সুশ্রুতি, ধর্ম সুশ্রুতি দিবে, ঝামেলা মারামারি লাগাবে, ওইটাই হাত বার কিন্তু আমরা ওই ঝামেলা মারামারি পছন্দ করিনি।
পাশাপাশি বিজেপির উদ্দেশ্যে কিন্তু চ্যালেঞ্জ কিন্তু শুনছেন, তিনি বলছেন বেলডাঙ্গার যিনি বিধায়ক তিনি হচ্ছেন সম্প্রীতিতে বিশ্বাসী, সম্প্রীতিতে সম্পৃক্ত।
মমতা ব্যানার্জি বলেছিল বদলা নাই বদল চাই, আমরা বদল ভালোবাসা দিয়ে উন্নয়ন দিয়ে আমরা মানুষকে বুকে টেনে নিয়ে আমরা হাসানুজ্জামানকে দুহাত তুলে ভোট দিয়ে একবারে জোড়া ফুলের চিহ্ন ভোট দিয়ে হাসানুজ্জামানকে আবার বেলডাঙ্গার তরফ থেকে তৃতীয়বারের জন্য বিধানসভায় পাঠাতে পারি, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এখানে মঞ্চে আপনারা দেখছিলেন যে চেয়ারপারসন রয়েছেন এখানে অনুরাধা হাজরা ব্যানার্জি। আমরা কথা বলবো এই মঞ্চে যারা রয়েছেন ছোট ছোট করে তাদের বক্তব্য আপনারা দেখছেন। আমরা বেলডাঙ্গা থেকে সরাসরি বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখের উদ্যোগে 21শে জুলাই সভাকে সফল করার জন্য এখানে বেলডাঙ্গার সভা হচ্ছে।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, আমার নেতা হাসানুজ্জামান জিন্দাবাদ।
আপনারা দেখছেন এই মুহূর্তে নেতৃত্ব রয়েছেন।
জয় বাংলা।
ধন্যবাদ আবু সুফিয়ান মন্ডল মহাশয়কে। এবার আজকের এই অনুষ্ঠানের শেষ বক্তা বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন মাননীয়া অনুরাধা হাজরা ব্যানার্জি মহাশয়া।
এবার বলছেন বেলডাঙ্গার চেয়ারপারসন বেলডাঙ্গা পুরসভার অনুরাধা হাজরা ব্যানার্জি, তিনি কি বলছেন আপনাদের সরাসরি সম্প্রচারে
ধন্যবাদ অনুরাধা হাজরা ব্যানার্জি মহাশয়াকে।
শুনতেই পারলেন যে অনুরাধা হাজরা ব্যানার্জি যিনি চেয়ারপারসন বেলডাঙ্গা পুরসভার, তিনি কিন্তু একেবারে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন এবং তিনি যেটা বললেন সেটা হলো যে ভারত সরকার, বিজেপি সরকার নারী সুরক্ষার কথা বলে থাকে, সেই ক্ষেত্রে মানুষের সুরক্ষার কথা বলে
শ্রদ্ধেয় ভদ্রমণ্ডলী, আমার দলের কর্মী ভাইরা, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমাদের সভা সমাপ্ত ঘোষণা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে মাতরম,
থাকে, সেই জায়গায় পহেলগাঁও কাণ্ডে যখন ঘটনা ঘটেছে তারপর তখন বিহারের নির্বাচনী প্রচারে বিহারের প্রচারে রয়েছেন, সভা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই বলে তিনি কটাক্ষ করলেন।
বন্দে মাতরম। জেলা শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
পাশাপাশি তিনি বললেন যে বিভিন্ন দেশে নরেন্দ্র মোদী গিয়েছেন, কিন্তু মণিপুর যেখানে নারীরা বিপন্ন হয়েছে সেই মণিপুরে যাওয়ার সময় নরেন্দ্র মোদীর হয়নি।
21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। মমতা ব্যানার্জি ডাকে 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
পাশাপাশি যেটা বললেন যে বিজেপি ভেদাভেদের রাজনীতি করছে, কিন্তু এই ভেদাভেদের রাজনীতি কোনোভাবে স্থান পাবে না।
ধন্যবাদ।
পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যে ধারাবাহিক যে উন্নয়ন এবং যে সম্প্রীতির বার্তা, সেই বার্তায় তুলে দিলেন এবং অনুরাধা হাজরা ব্যানার্জি। পাশাপাশি এখানকার বিধায়ক তিনি যে কাজ করছেন, তার সর্বশেষ সংযোজন যেটা হলো যে এখানে খুব তাড়াতাড়ি শীঘ্রই বেলডাঙ্গায় বৈদ্যুতিক চুল্লি পর্যন্ত উদ্বোধন হচ্ছে এবং অন্যান্য অনেক কাজের প্রশংসা করলেন চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি। এবং পাশাপাশি বললেন যে হাসানুজ্জামান শেখ তিনি কিন্তু একজন সম্প্রীতির কারিগর, সম্প্রীতির আবহেই তিনি বড় হয়েছেন, আর সেই সম্প্রীতিটাই কিন্তু বাংলা বেলডাঙ্গার মানুষকে এই 21শে জুলাই সভা থেকে বার্তা দিলেন বেলডাঙ্গার যিনি পুরো পার্সন মানে চেয়ারপারসন যিনি অনুরাধা হাজরা ব্যানার্জি। প্রসঙ্গত বলে রাখি, এই সভায় যিনি বিধায়ক, যিনি মূল উদ্যোক্তা হাসানুজ্জামান শেখ, তিনি কিন্তু বক্তব্য রাখতে পারেননি, কেননা এতগুলো 21শে জুলাই নিয়ে তিনি গ্রাম থেকে গ্রামান্তরে ছুটেছেন, সভা করেছেন, তার ফলে তার গলা ভেঙে গেছে। আর সে কারণেই কিন্তু অন্যান্য বক্তারা বক্তব্য রাখলেন, ভাইস চেয়ারপারসন থেকে চেয়ারপারসন এবং অন্যান্য বিভিন্ন যারা শাখা সংগঠনের নেতৃত্ব তারা সকলে ছিলেন এবং বৃষ্টিতে ভিজেও কিন্তু বেলডাঙ্গার এই সভা কিন্তু একেবারে বিকেল থেকে গড়িয়ে সন্ধে পর্যন্ত কিন্তু চললো। এবং সব মিলিয়ে 21শে জুলাই যে প্রচুর মানুষকে যাওয়ার বেলডাঙ্গা থেকে ধর্মতলায় যাওয়ার আবেদন জানানো নেতৃত্ব, আমরা তাদের সঙ্গে একটু কথা বলে নেব। আপনারা সরাসরি দেখছেন বেলডাঙ্গা থেকে এই লাইভ স্ট্রিমিং। আমি রয়েছি উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে রয়েছে নসিব মোহাম্মদ। আপনারা দেখছেন একবারে বেলডাঙ্গায় 21শে জুলাইয়ের শহীদ দিবসের যে সভা, সেই সভার সমর্থনে বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখের উদ্যোগে কিন্তু সভা অনুষ্ঠিত হলো। সেই সভা কয়েক মুহূর্ত আগে সমাপ্ত হয়েছে এবং বেলডাঙ্গা থেকে যাতে প্রচুর মানুষ 21শে জুলাই সভায় যাতে যোগদান করেন সেই আহ্বান কিন্তু নেতৃত্ব রাখলেন। এবং পাশাপাশি খুব গুরুত্বপূর্ণভাবে রাজনৈতিক বক্তব্য যেমন রাখলেন চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি এবং অন্যান্য নেতৃত্ব, যে বাংলায় ভেদাভেদের কোনো রাজনীতি এখানে স্থান পাবে না এবং বেলডাঙ্গাবাসীর উদ্দেশ্যেও সেই বার্তাই কিন্তু দিলেন বেলডাঙ্গা পুরসভার যিনি চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি এবং অন্যান্যরা। আমরা একটু একটু করে কথা বলবো। হাসানদা যেহেতু গলা সভা করে গলা স্বর বেরোচ্ছে না, হাসানদাকে বাদ দিয়ে আমাদের অন্যদের বক্তব্য নিতে হবে। আমাদের সঙ্গে নেতৃত্ব রয়েছেন। আজকের 21শে জুলাই সভা থেকে কি বার্তা দিলেন?
আমাদের 21শে জুলাইয়ের জন্য আমরা প্রস্তুতি সভা ছিল টাউন এবং ব্লক বেলডাঙ্গা 1। তাই সব বার্তা দিলাম যে 21শে জুলাইয়ে কিছু লোক 20 তারিখে যাবে, কিছু লোক 21 তারিখে আমরা এখান থেকে যাবে। আমাদের বেলডাঙ্গা 1 থেকে মিনিমাম 10 থেকে 11 হাজার লোক আমাদের যাবে।
আপনার নাম?
আজাদ মন্ডল, বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকের সভার মূল বক্তব্য কি রইল আপনার?
আজকে সবার মূল বক্তব্য হলো আমাদের 21শে জুলাই, সেই 21শে জুলাইকে সামনে রেখে তার প্রস্তুতি সভা, শহর ব্লক মিলে আজকে সেই প্রস্তুতি সভা। সেই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক হাসানুজ্জামান শেখ এবং বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, সমস্ত কর্মীবৃন্দ এবং মহিলাদেরকে নিয়ে আজকে এই প্রস্তুতি সভা শেষ করা হলো। আমার নাম আবু সাইদ, বেলডাঙ্গা ব্লক 1 দক্ষিণের সভাপতি।
আমরা কথা বলবো এবার চেয়ারপারসন বেলডাঙ্গা পুরসভার অনুরাধা হাজরা ব্যানার্জির সঙ্গে। দিদি, আপনি খুব তাৎপর্যপূর্ণভাবে কয়েকটা কথা বললেন। একটা হলো যে মানুষের সুরক্ষা এবং নারীদের সুরক্ষা। নরেন্দ্র মোদী অনেক দেশে গিয়েছেন, কিন্তু মণিপুরে যেখানে নারীরা বারবার বিপন্ন হয়েছে সেই মণিপুরে তিনি যেতে সময় পাননি। এক। দুই নম্বর, যে ফুয়েলের দামের বিষয়টা বৈষম্য আপনি বললেন এবং নীরব মোদীদের কথা আপনি কার্যত ইঙ্গিত করলেন। পাশাপাশি আপনি জানালেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা সম্প্রীতির বাংলা, সেই সম্প্রীতির বার্তায় আপনি দিলেন এবং এখানকার বিধায়ক তিনি যে অত্যন্ত সক্রিয় রয়েছেন এবং সম্প্রীতির বার্তা বহনকারী এবং এখানে যে উন্নয়ন হচ্ছে সেই বার্তাও দিলেন। সব মিলিয়ে 21শে জুলাই মূল কথা কি রইল আপনার জনগণের উদ্দেশ্যে?
আজকে 21শে জুলাই বেলডাঙ্গাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। সেখানে মাননীয় হাসানুজ্জামান শেখ সহ আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বেলডাঙ্গা ব্লক ওয়ানের উত্তর এবং দক্ষিণের সভাপতি সহ বাকি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর সাথে শাখা সংগঠনের সভাপতি, সহসভাপতি এবং আমাদের পঞ্চায়েতের সভাপতি, পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ, মেম্বার প্রত্যেকেই উপস্থিত ছিলেন। এবং আজকেও উপস্থিতিও প্রথমে লক্ষ্য করার মতোই ছিল, কিন্তু আজকে মানে বৃষ্টি দুর্যোগ এই কারণে কিছুটা মানুষ হয়তো এদিক ওদিক চলে গেছে, কিন্তু মানুষের আলটিমেটলি এটা এর আগেও বলেছি, আজও বলছি, মমতা ব্যানার্জি হচ্ছে এমন একটা নাম, সেটা শুধু মানুষের আন্দোলনের নাম, লড়াইয়ের নাম না, মানুষের সাথে জুড়ে থাকার নাম, মানুষের আবেগের নাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক 21শে জুলাই এবারের মানে শুধুমাত্র 2026-কে পাখির চোখ করা না, প্রত্যেকটা বছরই মমতা ব্যানার্জির ডাকে মানুষের আবেগ চোখে পড়ার মতো থাকে এবং সেখানে এবার 2026-এর বিধানসভার ভোট তো আছেই, তাই মানুষের উৎসাহ, উন্মাদনা, উদ্দীপনা চোখে পড়ার মতোই প্রতিবার আমরা যেরকম দেখি এবারে তার থেকেও বেশি দেখছি। প্রস্তুতি সভা হিসাবে বিভিন্ন ওয়ার্ডে এবং বিভিন্ন অঞ্চলে মিটিং হয়ে গেছে। আজকে আমাদের শেষ প্রস্তুতি সভা ছিল শহরের বুকে, সেটা আমরা করলাম এবং মানুষকে বার্তা এটাই যে আমাদের মুখ্যমন্ত্রী শুধুমাত্র নামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তিনি কাজেও মমতাময়ী। যেরমভাবে আমরা স্কিমেটিক ওয়েতে তার সুবিধা পেয়ে থাকছি প্রত্যেকটা মানুষ, আমরা মানে হচ্ছে পশ্চিম বাংলার প্রত্যেকটা লোক যেরমভাবে তার প্রত্যেকটা কাজের উপকার পাচ্ছি, এবং শুধু তাই না, তার আজকে প্রজেক্টগুলো প্রত্যেকটা মানে শুধু ভারতবর্ষে নয় এবং মানে বিশ্ববন্দিত হচ্ছে, মানে আন্তর্জাতিক স্তরে তিনি পুরস্কৃত হচ্ছেন, তার নাম দিকে দিকে ছড়িয়ে পড়ছে এবং তার সাথে তিনি যেটা করেন সেটা হচ্ছে আমাদের মামাটি মানুষের সরকার। অতএব বাংলা বিরোধী যারা আছেন, যারা আজকে বাংলা ভাষায় কথা বললে আমাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন, যে প্রত্যেকের বাড়িতে মানে বাপ ঠাকুরদার ভিটে আছে, তারা বাংলা ভাষায় কথা বলে এবং তারা তাদের পরিবারে পেটের টানে বাইরে যাচ্ছে কাজ করতে, তাদের কাছে সচিত্র পরিচয়পত্র থাকছে, আধার কার্ড, ভোটার কার্ড সব থাকা সত্ত্বেও তাদেরকে পুশব্যাক পুশ আউট করা হচ্ছে। প্রথমত হচ্ছে পুশব্যাক পুশ আউট কখনোই কেন্দ্রীয় আর্মির হাতে আইনত পড়ে না, সেখানে তারা সেখানে আইন উল্লঙ্ঘন করে সেখানে তাদেরকে মানে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে এবং তারপরেও সেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা তাদেরকে তাদের বাড়িতে তাদের পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। যেখানে একটা মানুষ রুজি রোজগারের জন্য বাইরে যাচ্ছে, সেখানে তাদের রুজি রোজগারের ব্যবস্থা না করে তাদেরকে সেইখানে অসুবিধা করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয় ঘটনা ঘটছে। তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি মানে অলরেডি গতকালকে বৃষ্টির মধ্যেও আমাদের নেত্রী রাজপথে হেঁটেছেন, এই ধিক্কার জানিয়েছেন এবং আগামী 21শে জুলাইও তিনি বাংলা বিরোধীদের কিভাবে বিসর্জন দিতে হবে তার ডাক দিয়েছেন, আহ্বান দিয়েছেন। আমরা প্রত্যেকে যাব, তিনি আমাদের যেরকমভাবে নির্দেশ দেবেন আগামী দিনে আমরা তার হাত শক্ত করতে সেইভাবেই এগিয়ে যাব, সেটাই আমরা আশা করছি।
হ্যাঁ, বেলডাঙ্গা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেও বলতে শোনা গেছে বিভিন্ন জায়গা নিয়ে, আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন হিন্দু রমণী হিসেবে বেলডাঙ্গায় দাঁড়িয়ে কি ইনসিকিউর ফিল করেন?
কখনোই না। আমরা প্রথমেই আজকে ওই জন্য আমি বক্তব্যে বললাম যে আমরা সাংবিধানিকভাবে এটাই জেনেছি যে আমাদের ভারতীয় দেশ গণতান্ত্রিক দেশ, যেখানে বাক স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব এবং ধর্মনিরপেক্ষতা রক্ষা করার দেশ। সেখানে বারংবার একটা জিনিসই আমরা মানে আপনি ইয়েতেও দেখবেন বা শুনে থাকবেন, আমাদের এখানে মোগলরাও রাজ করে গেছে, আমাদের এখানে এর আগে কংগ্রেসও রাজ করেছে সেন্ট্রালেতে। আজকে 2014-র পর যেভাবে শুধুমাত্র হিন্দুরা বিপন্ন, হিন্দুরা বিপন্ন এটা করা হচ্ছে, অ্যাকচুয়ালি এটা আমার আন্তরিকভাবে নিজের মনে হয় হিন্দুরা বিপন্ন না, বিপন্ন হয়ে যাচ্ছে মানুষের চিন্তাভাবনা এবং মানুষকে যেটা বোঝানো হচ্ছে যে মানে মানুষের মানুষের যে ভেদাভেদ লাগিয়ে দেওয়া হচ্ছে। আজকে 200 বছর ধরে ইংরেজরা রাজ করেছেন, যে মানে সাম্প্রদায়িক ভিত্তিতে যে বাংলা ভাগ করে দিয়েছেন, আজকে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ ভাগ হয়ে গেছে কিন্তু তাদেরই সেই সুচারুভাবে তাদের পলিটিক্সের জন্য, যে তারা রাজ করবে, তারা তাদের আখের গোছাবে, তারা বাংলা লুটবে, তারা দেশ লুটবে। আজকে খুব সত্যি কথা বলতে সিরাজদৌল্লার যে পলাশির প্রান্তরে যুদ্ধ হয়েছিল, সেই সময় বঙ্গবাসী যদি সত্যিই জানতে পারতো যে ইংরেজরা কি গোপন আতাত করছে, তাহলে সত্যি তারা যদি সকলে মিলে চেষ্টা করতো তাহলে কিন্তু বাংলার সেটা স্বাধীন নবাব হতো না এবং বাংলার পরাধীনতা সেইভাবে উঠে আসতো না। ঘটনাটা হচ্ছে আমরা বুঝতে যখন পারি, হচ্ছে খানিকটা নেশার মতো, নেশা কেটে গেলে মানুষ বুঝতে পারে, মানুষ যখন বুঝতে পারে ততদিনে দেখা যায় ঘটনাটা ঘটে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন নেতৃত্ব, যে সবসময় বলছেন যে এই সমস্ত ভুল বোঝাবুঝি এবং এই সমস্ত বুজরুকি এবং ভুল কথায় কান না দিয়ে যাতে একসাথে আমরা থাকতে পাই। এবং আমরা এটাও দেখেছি যে আমাদের মানে জাস্ট 2024-এ কার্তিক লড়াই গেছে, কার্তিক লড়াই নিয়ে কিন্তু মিডিয়া বাইরে অনেক কিছু দেখিয়েছে, কিন্তু তারপরেও আমি একটা হিন্দু রমণী হয়ে বলছি, আমাদের আমি হিন্দু বাড়ির মেয়ে, হিন্দু বাড়ির বৌমা, আমাদের রীতিমতো দুর্গা পুজো হয় শ্বশুরবাড়িতে। তারপরেও আমি বলছি আমি নিজে বেলডাঙ্গায় থেকেছি এবং সেই দিনের যা ঝামেলা হয়েছিল, একটি হিন্দু, পরে দেখা গেছে একটি হিন্দু ছেলেই হয়তো আল্লাহর নামে বাজে কথা লিখেছে, কিন্তু তারপরেও হচ্ছে আমি সেদিনের রাত্রে দেখেছি যে হিন্দু মুসলমান নির্বিশেষে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সৈনিক রাত্রি জাগরণ করেছে আমারই সাথে, যাতে আমার বেলডাঙ্গাবাসী মানে শান্তিতে সুন্দরভাবে রাত কাটাতে পারে, ঘুমোতে পারে, একটা মানুষের গায়ে যাতে আঁচ না আসতে পারে। তো আমরা বেলডাঙ্গাতে হিন্দু মুসলমান সেই মানে সম্প্রীতি বজায় রেখে চলি এবং সবসময়তেই এটা আমার ব্যক্তিগত মতামত যে যে কোনো সম্প্রীতি নষ্ট হয় তৃতীয় পক্ষের এবং তৃতীয় ব্যক্তির আগমনে। এটা ইংরেজদের সময়তেও হয়েছে এবং এটা আমাদের মনে হয় যে বিজেপির আগমনেও হতে চলেছে। বিজেপি মানে একটি দাঙ্গাবাজ সরকার যে সবসময় সাম্প্রদায়িক ধুঁয়ো তুলে। বিজেপিদেরকে যদি শুধুমাত্র হিন্দু মুসলিম, ভারত পাকিস্তান, বীর জওয়ানদের ইমোশন আর নারী সুরক্ষা, মানে এইসব ভাবি, মানে কয়েকটি 4-5টা কথা বাদ দিয়ে যদি 2 মিনিটের কথা বলতে বলা হয়, আলটিমেটলি তাদের কিন্তু কোনো বক্তব্য নেই।
বিজেপি বলছে আপনারা সংখ্যালঘু তোষণের রাজনীতি করেন, কি বলবেন? এবং শুভেন্দুবাবু বলছেন হিন্দুদের এক হতে হবে, না হলে অস্তিত্ব বিপন্ন।
এটাই তো বললাম যে ওনারা প্রথমেই বিভেদ করতে চাইছেন যে হিন্দুদের এবং মুসলমানের যে এই মানে সংখ্যালঘু, সংখ্যাগুরু, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, মানে যে জৈন, প্রত্যেকে যে এই যে আন্তরিকভাবে আমরা মিলেমিশে যে রাজনীতি করি, আমরা মিলেমিশে যে বসবাস করি, এই বসবাস, এই সহাবস্থানে সমস্যা হচ্ছে, কারণ তাদের মনে হচ্ছে যে তারা যদি বিভেদ করতে না পারে তারা কখনোই জয়লাভ করতে পারবে না।
এই সিটটা এবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আমাদের তো যোগাযোগ হয়, কথা হয়। বেলডাঙ্গা সিটটা যেমন বাম কংগ্রেসের টার্গেট রয়েছে, বিজেপির টার্গেট রয়েছে, আর অনিবার্যভাবে আপনাদের শাসক দল, আপনাদের বিধায়ক রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে 26-এ কি হবে মনে হয়?
দেখুন, 26-এর কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় আমাদের বিজেপির সভাপতি বদলেছে। প্রথমেই মানে বিজেপি ডাক দিয়েছে যে সেই আমরা যেমন বলি বাংলার মানুষ এক হও, সেরকম টাইপের প্রথমেই ডাক দিয়েছেন। বাংলায় বিজেপির সাথে সাথে তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেস, সিপিএম সবাই এক হও। তো সেইখানে আমরা তৃণমূলের কি অবস্থা, তৃণমূলকে মানুষ কিভাবে চায় সেটা মানে তাদের বক্তব্যের মাধ্যমে বেরিয়ে আসছে, এখানে আলাদা করে বলার কিছু নেই। আর
কত লোক যাবে 21শে জুলাই?
21শে জুলাই অবশ্যই আমাদের প্রচুর প্রচুর লোক যাবে, বহু গাড়ি হয়েছে, এরকমভাবে সংখ্যায় বলা সম্ভব নয়, কারণ মানুষের উন্মাদনা সত্যি অন্যরকম। তো 21শে জুলাইয়ের সাথে সাথে আমাদের 2026-এ আমরা তৃণমূল করি, আমরা মামাটি মানুষের সরকারের লোক, আমরা মামাটি মানুষের দলটা করি।
প্রস্তুতিও শুরু হয়ে গেছে।
আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের অত্যন্ত কাছের এমএলএ হচ্ছেন হাসানুজ্জামান শেখ, যাকে আমরা আবার মানে আশা করি বেলডাঙ্গার লোক প্রচুর ভোটে জিতিয়ে আবার এমএলএ হিসেবে মানে আমরা আবার তাকে ফিরে পাবো। অতএব এইদিকে তাকিয়ে মানুষের মতামত এবং মানুষের রায়কে আমরা সর্বাধিক গুরুত্ব দিই। মানুষ শেষ কথা বলবে এবং মানুষ জানে বিপদের দিনে মানে শেষ মুহূর্তে কে পাশে থাকে, কে বন্ধু।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন সরাসরি লাইভ স্ট্রিমিং বেলডাঙ্গা থেকে। এখানে বেলডাঙ্গায় 21শে জুলাইয়ের সমর্থনে হাসানুজ্জামান, যিনি এখানকার বিধায়ক, তার উদ্যোগে হাসানুজ্জামান শেখ এখানে কিন্তু 21শে জুলাই প্রস্তুতি সভা হলো এবং এই লাইভ অনুষ্ঠানে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন এখানকার যিনি চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি এবং অন্যান্য নেতৃবর্গ। যে যা বক্তব্য রাখলেন সেই বক্তব্য একান্ত তাদের ব্যক্তিগত, জন্য সবসময় টিভি চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল। এবং যেটা অনুরাধা দেবী যেটা বললেন, 26-এও ফের ঘাসফুল ফুটতে চলেছে বেলডাঙ্গা বিধানসভাতে, হাসানুজ্জামানই ফের বিধায়ক হিসেবে নির্বাচিত হতে চলেছে, এমনটাই আশা প্রকাশ করলেন এবং দাবি করলেন। এই লাইভ অনুষ্ঠানে যে যা বক্তব্য রাখলেন সেই বক্তব্য একান্ত তাদের ব্যক্তিগত, এই জন্য সবসময় টিভি চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম। আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। দেখতে থাকুন সবসময়। শুভরাত্রি।